আসসালামু আলাইকুম, সবাইকে Green Farmer's Lab পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় চাষি ভাইরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আরিফুর রহমান। আজকে আলোচনা করব পেঁয়াজের পাতা বেঁকে যাওয়ার কারণ নিয়ে। প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জমিতে পেঁয়াজ, শুধুই পেঁয়াজ। যেদিকে তাকাবেন সম্পূর্ণটাই পেঁয়াজের আবাদ। কিছু অংশ সরিষা আছে, কিছু অংশ রসুন আছে, আর বাকি সমস্ত জমিটায় পেঁয়াজের আবাদ। এখানে দেখতে পাচ্ছেন কিছু চাষি পেঁয়াজের ভিতরে মাটি কোপ দিচ্ছে। আর এই ঠান্ডার ভিতরেও আমি চলে এসেছি মাঠে আপনাদের কিছু সমস্যার সমাধান করার জন্য। অনেক চাষিরা চিন্তিত হয়ে হয়ে পড়েন যে আমার পেঁয়াজের জমিতে কোনো পচন লাগ পচন হয়েছে, পচন ধরছে কিনা, পচন ধরার ফলে পাতাগুলো নুয়ে আছে। আসলে চাষি ভাইরা, পচনে কোনো সমস্যা নাই, এটা সমস্যা ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার কারণে। আর ভিডিওটি করা পাবনা অঞ্চল থেকে। পাবনাতে বর্তমান সময়ে পাঁচ ছয় দিন ধরে প্রচণ্ড ঠান্ডা, দিনে কোনো সূর্যের দেখা নেই, রাতে প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে। অতিরিক্ত ঠান্ডার কারণেই সমস্যাটা হচ্ছে। মূলত পেঁয়াজের যে কোনো গাছ আপনার সূর্যের আলো থেকেই শক্তি নিয়ে মাটিতে খাদ্য গ্রহণ করে। পেঁয়াজটাও সেরকম, পেঁয়াজের পাতা সূর্যের আলো থেকে শক্তি সঞ্চয় করে মাটি থেকে খাদ্য গ্রহণ করে, আর যার কারণে পেঁয়াজগুলো সুস্থ সবল থাকে। আর অতিরিক্ত ঠান্ডার কারণে পেঁয়াজের পাতাগুলো নুয়ে থাকে, কারণ হলো মাটি থেকে খাদ্য গ্রহণ করতে পারে না। দেখতে পাচ্ছেন পেঁয়াজের পাতাগুলো সবগুলো একদিকে শুয়ে আছে। আর এত বড় জমি, আমি কোনো জমিতে দেখলাম না যে পাতাগুলো সোজা হয়ে আছে। আর দেখতে পাচ্ছেন আপনারা এখানে পেঁয়াজের পাতাগুলো ভালোই বড় হয়েছে, কিন্তু একদিকে নুয়ে আছে। চাষি ভাইরা, আপনারা এটা নিয়ে চিন্তিত চিন্তিত হওয়ার কারণেই যখন দিনের তাপমাত্রা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তখনই এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আপনারা স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন। আর দেখতে পাচ্ছেন কিছু কিছু পেঁয়াজের পাতার মাথাগুলো শুকিয়ে যাচ্ছে। এখন এই পেঁয়াজের পাতা সোজা করার জন্য অথবা এই সবুজ করার জন্য কী কী স্প্রে করবেন সেগুলো আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনুন অথবা লিখে রাখুন। আর স্ক্রিন স্ক্রিনও দেখতে পারবেন, আমি স্ক্রিনে দেখিয়ে দেব। প্রথমে আপনারা এমিস্টার টপ গ্রুপের ওষুধ, যেমন Amistar top, Sizofen, Select plus, azoxystrobin, difenoconazole গ্রুপের যে কোনো ওষুধ, সাথে চিলেটের জিঙ্ক, সাথে ম্যানকোজেব আর সাথে পোকার ওষুধ। এখন পোকার ওষুধ আপনারা এখন কেন দিবেন? পোকার ওষুধ যখনই পেঁয়াজে স্প্রে করবেন ইমিডাক্লোপ্রিড গ্রুপের পোকার ওষুধ সাথে দিবেন। হয়তো সেটা তরল দিতে পারেন অথবা দানাদার ইমিডাক্লোপ্রিড যে দুই গ্রামের পাতা পাওয়া যায় সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন এমিস্টার টপ অথবা সিজোফেন অথবা সিলেট প্লাস প্রতি লিটারে এক মিলি হারে স্প্রে করবেন। ম্যানকোজেব প্রতি লিটারে দুই মিলি হারে স্প্রে করবেন। চিলেটেড জিঙ্ক সতেরো গ্রাম থেকে ত্রিশ লিটার পানি বানাবেন, অথবা চিলেটেড জিঙ্ক মূলত সতেরো গ্রাম প্যাকেট, সেটা থেকে মানে দুই কন্টেনার পানি বানাবেন। আর সাথে ইমিডাক্লোরোপিডের যদি দুই গ্রামের পাতা দেন, এক একটা মেশিনে এক পাতা দিবেন। এভাবে সবগুলো ওষুধ স্প্রে করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেব।